নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তো সকালবেলা চলে আসলাম তোমাদের মাঝে। আজকে সকাল থেকে শুরু করেছি। আজকে হচ্ছে মেয়েকে নিয়ে প্রাইভেটে যাওয়া হয় নাই, কারণ মেয়ের শরীরটা খারাপ। আজকে সারাটা দিনে ও একটা প্রাইভেটও করে নাই। আর কাজ টাজও কিন্তু কিছু করা হয় নাই। এখন সবগুলোই কাজ করব। তারপরে আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলা ডিম মানে ভোরবেলা থেকে মেয়ের পেটে ব্যথা শুরু হয়েছে। সে দেখো ভোরবেলা মেয়ের জন্য ডিম সেদ্ধ করেছিল তোমাদের দাদা, কিন্তু সেদ্ধ হয় নাই। মেয়ে একটুও খায় নাই, শুধুমাত্র একটু বিস্কিটও ছিল না, একটু মুড়ি খেয়ে ওষুধ খেয়েছে। আর এরপর আর সেটাই আমি সকালবেলা আবার পরে আবার সেদ্ধ করে দিচ্ছি। এগুলো কোনো কিছু মজা হয় না, জাস্ট কেটে রেখেছি। ফুলকা আলু, মানে পেঁয়াজের কলি যাকে বলে, আমরা ফুলকাই বলি। তো যাই হোক, ওই ডিমটা একটু ভাজলাম। ভেতরে পুরটাই কাঁচা ছিল, হলুদে খেতে পারি না। আর মেয়ের জন্য পরে ওই ডিম খাবে না, মেয়ের জন্য পোস্ট করলাম। আর এদিকে চা করে নিলাম মা মেয়ের জন্য। ও তো উঠতেই পারতেছে না, প্রচণ্ড পেটে ব্যথা করতেছে। আর তারপরে আসলাম আর কি, চাটা খাওয়ার পরে যে ভাত ভাজি করব, ভাত ভাজি করে আর কি আমি খাবো। মেয়ের জন্য নিলাম যে একটু গরম গরম খাবে নাকি। তো ডিম ভাজি দিলাম, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারলো না, খেতে পারলো না, তো আমি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে আর কি কাজ টাজ শুরু করে আমি যে বিছানা টিছানা কিছু কিন্তু সব কিছু ওঠানোর কমপ্লিট, সেটা আর প্রতিদিন দেখালাম না। যে পূজার জায়গাটা মুছতেছি, মুছে তারপরে থালা বাসন মাজবো। যে পূজার থালা বাসনগুলো দেখতে পাচ্ছি ওগুলো মাজবো। আগে মুছে মোছা মানে জায়গাটা মুছে নিলাম, এটা রেখে আসতেছি। আর মেয়েকে বলতেছি, ও তখন একটু ভালো লাগতেছে, মানে একটু গরম জল খাচ্ছে, গরম জলে সেঁক দিচ্ছে, আর একটা রেখেছি আমি পূজার জায়গাটা মোছার। আর এই পাশে দেখো থালা বাসন সিঙ্কে অনেক জমা হয়ে গেছিলো, সেইগুলো থালা বাসন মাজলাম। সকালবেলা কিন্তু খেয়ে গেল দাদাও হালকা পাতলা কিছু খেয়ে গেছে, মানে না সেও ভাত খেয়ে খাইছে, ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপরে যে তরকারিগুলো কেটে নিচ্ছি, তরকারি বলতে আর কি আলু ঝুরি করতেছি, ফুলকা আলু দিয়ে ভাজবো। তো স্নান টান করে আসলাম, স্নান করে পূজা করে চলে আসলাম। এখন হচ্ছে সন্ধ্যে, মানে সিঁদুর দেবো। তো সিঁদুর দিয়ে তারপরে আর কি অন্য কাজ করব। মানে সে এখন যেহেতু আজকে এই সময় প্রাইভেট ছিল, তো যে এই প্রাইভেটটাও যেহেতু মেয়ে যেতে পারলো না, তো ভাবতেছি একটু রেস্ট নিব, রেস্ট নেওয়া যাবে। কারণ প্রতিদিন ওর সাথে সাথে আমিও দৌড়াতে থাকি, ওর শরীরটা যেহেতু ভালো নয়, সে কারণে আর যাওয়া হয় নাই। তো টিচারে ফোন করেছিলাম, বলতেছিল যে সমস্যা নাই, সুস্থ হোক। তো যাই হোক, সিঁদুরটা দিয়ে নিচ্ছি। দেখো কোথায় কোথায় সিঁদুর দিতে হয় সেটা হচ্ছে আমি আগে জানতাম না, পরে ইউটিউব থেকে দেখেই আমি কিন্তু শিখেছি যে কোথায় কোথায় সিঁদুর দিতে হয়। তো সেই অনুযায়ী কিন্তু এখন দিই। আগে তো শুধুমাত্র শাখার একটু দিতাম, কোথায় কী করে বলতে হয়, কি কি বলতে হয় সেটাও জানতাম না।
দেখেই শেখা আমার কি। তো এইভাবেই আস্তে আস্তেই মানুষ সব শেখে, অনেক তো ভুল ত্রুটি হয়ে থাকে। তো তাই যাই হোক একটু রেস্ট টেস্ট নিলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়ার পর আমার যে কী পরিমাণ ঠান্ডা লাগছে, পুরা মানে যত কাপড় চোপড় ছিল সেগুলো সব মনে হচ্ছে চাদর, মোটা চাদর পরেছি, মানে খুব মানে শরীর পুরো কেঁপে কেঁপে উঠতেছিল, পুরা কুকরি হয়ে গেছে একদম অবস্থা। তো খুবই ঠান্ডা লাগছে আর মানে অটোমেটিক নাক দিয়ে মানে জল পড়তেছে, এত ঠান্ডা লাগছে। মানে অনেকটা যেহেতু বসে থাকতে হয় আর আমি পূজার ওখানে কোনো চাদর রাখিনি, ওড়নায় শুধু রেখেছি। তো তারপরে দেখো তোমাদের দাদাই যে বিস্কিট আর দুধ নিয়ে আসলো, বলছিলাম একটু দুধ খাবে, তো শেষ পর্যন্ত তো খাইলো না। সোহাগ তোমার দাদা গল্প করতেছে কি বিষয় নিয়ে। এই যে মাছগুলো বের করে রেখেছি সেই মাছই রান্না করবো, কারণ দুপুরেও মেয়ে আর কিচ্ছু খায় নাই। ও আর এখানে মশলা করে নেব, সেই মাছই রান্না করব টমেটো আলু দিয়ে। আর মটরশুঁটি ছিল, মটরশুঁটি কয়েকটা ছিল সেগুলো একটু বেছে নিয়েছি, নিয়ে আর টমেটো আলু দিয়েই বললো যে টমেটো আলু দিয়েই করো ভালো লাগবে। আমি তো ভেবেছিলাম একটু মসুরের ডাল ঘন ঘন করে করব, সেটাই করবো। যে মশলাগুলো বেটে সব কিছু মশলা, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, যা কিছু দেওয়া লাগে, হলুদ সবই একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে কষায় নেব। আর একটু প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে এগুলোতে মশলা দিয়ে একটু কষায় নেওয়ার পর যে মশলা ধোয়া বাটিতে জল ছিল সেটা দিয়ে একটু দিয়ে দিলাম, দিয়ে দিল আর কোনো এখন কোনো জল টল দিতে হবে না। তো ভালো করে কষানোর পরে তারপরে একটু ঝোল দিয়ে আর কি মাছ দিয়ে ফুটলে আর কি নামায় ফেলবো। তো আমি এখন কষা মোটামুটি কখন কষতে থাকুক, আমি ওদিকে কাজটা সেরে নিচ্ছি। তো দেখো কত সুন্দর ঝোলটা একদম একেবারে গাঢ় হয়ে গিয়েছে। পরে একটু কিন্তু আমি ঢাকনা খোলা করে কিন্তু আমি ঝোল দিয়েছিলাম। তো এই হলো আমাদের দুপুরের খাওয়া দাওয়া, সরি দুপুর রাত কি যাই বলো। তো সোহাগকে বলছিলাম একটু সেদ্ধ মাখার জন্য, ও টমেটো আলু দিয়ে সেদ্ধ মাখতেছে, আর এই যে ফুলকা আলুর ভাজি, আলু টমেটো দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। তো সারাদিন তো মেয়ে খায় নাই কিছু, ও খায় নাই, আমিও কিছু খাই নাই। তো তারপর দেখো শুয়ে পড়েছে ও। আমিও আসলাম মেয়ের ঘরে, মানে মেয়েই বলতেছিল আসো মা এখানে তো আমরা শুধু এখানে ঘুমাইতে আসলাম, আমি এখানে ঘুমাইতে আসছি। আর তোমাদের দাদাও কিন্তু কাঁপতে কাঁপতে চলে আসছে। ওরা আসলে পিঠে ব্যথা হয়েছে, কিসের ব্যথা হয়েছে জানি না, মনে হয় পরশু কয়েক দুদিন আগে জার্নি করেছিল, সেই জার্নিতে অনেকটা সময় বসে থাকতে হয়। পুরা মানুষের মতো দেখো মনে হয় যে পিঠা সোজা করতে পারতেছে না, কুঁজা হয়ে হাঁটতেছে। তো দেখো কি অবস্থা মুখ চোখের, তো হাসি লাগতেছে। তো বন্ধুরা এই ছিল সারাদিনের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক।